আসসালামু আলাইকুম viewers, welcome to my BD family's kitchen রুমসে। তো অনেকদিন পর আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এতদিন ভিডিও দেওয়া হয় নাই, কারণ খুব দুঃসময় কিছু দিন পার করলাম এই কয়দিন, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে বকফুল। এই বকফুলগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছে। তো এই বকফুলগুলো দিয়ে কীভাবে বড়া তৈরি করব মজাদার, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফুলগুলোকে খুব ভালোভাবে প্রথম ধুয়ে নেব, এগুলোর ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। তার ফুলগুলো ধুয়ে নেওয়ার আগে এটার ভিতরে একটা শক্ত ডাঁটা থাকে, সেই ডাঁটাটা ফেলে দেব, যেটা আসলে ফুলের কেশর বলা হয়। সেটা কিন্তু অনেক শক্ত, এটা ফেলে দিতে হবে। তো একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে ভিতরটার এই ডাঁটাটা ফেলে দিচ্ছি। আর বোটার অংশের এদিকে একটু সবুজ কালারের একটা অংশ আবরণ থাকে, সেটাও ফেলে দেব, কারণ এটা কিন্তু খেতে তিতা লাগে। তো এভাবে ফেলে দিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে নেব। তো আরেকটা আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আপনাদের সামনে শেয়ার করছি। তো পাতলা আবরণটা ফেলে দিলাম বোটার অংশের, এবং মাঝখানে যে কেশরটা থাকে সেটাও ফেলে দেব। দিয়ে ফুলের যে পাপড়িগুলো থাকে এগুলো দিয়ে আজকে আমরা এই বড়াটা তৈরি করব। এই বড়াটা কিন্তু খেতে অসম্ভব মজার। তো বিকেলে স্ন্যাক্স হিসেবে কিংবা আপনাদের এই ইফতারিতে বেগুনির পাশাপাশিও রাখতে পারেন। তো এভাবে সবগুলোই খুব ভালোভাবে ধুয়ে নিলাম আমি ফুলগুলোকে। দেখুন ফুলের ভিতর কত ময়লা ছিল। তো সবগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম আরও 2-3 বার ধুয়ে। এখন এটা বড়াটা বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারের জন্য আমি এখানে 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া নিলাম, সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ আটা। এখানে আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, আবার চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব হাফ চা চামচেরও কম বেকিং পাউডার, দিয়ে দিলাম লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু কালো জিরা। এটা যারা পছন্দ করেন কালো জিরার ফ্লেভারটা তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করে নিতে পারেন। তো এখন একটা ব্যাটার তৈরি করে নেব। খুব অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার একদম অনেক বেশি পাতলাও হবে না। খুব ভালোভাবে এটাকে মিক্সড করব প্রায় 5 মিনিটের মতো।
এভাবে একটা বিটার দিয়ে বিট করে নিলাম আমি। আর এখন এই ব্যাটারটার মধ্যে যে ফুলগুলো ধুয়ে রাখলাম এগুলোকে কোট করে নেব। খুবই ইজি একটি রেসিপি এবং এটাকে খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এবং অসম্ভব মজার কিন্তু এই বকফুলের বড়াগুলো। তো এভাবে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিলাম। এখন এই কোট করা ফুলগুলোকে ভেজে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় এগুলো, আপনাদের 2 থেকে 3 মিনিট সময় লাগবে সর্বোচ্চ ভাজার জন্য। তো এই তো হয়ে গেল দারুণ মজার মচমচে ফুলকো ফুলকো বকফুলের বড়া। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা কিন্তু আমাকে কমেন্ট করে লিখতে ভুলবেন না। বিডি ফ্যামিলির সঙ্গে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের পাশে থাকার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে, শেয়ার করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।